একবার ভগবান শ্রীকৃষ্ণ তার বাহন গরুড়বাজের অহংকার ভাঙতে হনুমানের মাধ্যমে এক লীলা করেন। কিন্তু ঘটনাটা এত সহজ ছিল না। গরুড়ের মনে তখন ভীষণ অহংকার, আমি বিষ্ণুর বাহন, আমার মতো দ্রুত আর শক্তিশালী কেউ নেই। শ্রীকৃষ্ণ গরুড়কে বলে, যাও, হনুমানকে আমার কাছে নিয়ে এসো। গরুড় অহংকারবশত মনে করেন, একজন সাধারণ বানরকে আনা এমন কি ব্যাপার। গরুড় হনুমানকে আনতে গিয়ে দেখে হনুমান একটি বাগানে ফল খাচ্ছিলেন। গরুড় সেখানে পৌঁছে তাকে শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার আদেশ দেন। হনুমান প্রথমে তার কথায় কর্ণপাত করেন না, কারণ তিনি কেবল শ্রীরামেরই ভক্ত। এতে ক্রুদ্ধ হয়ে গরুড় যখন আক্রমণ করতে উদ্যত হন, তখন হনুমান তার লেজ দিয়ে গরুড়কে জড়িয়ে ধরেন। সমস্ত শক্তি প্রয়োগ করেও গরুড় নিজেকে মুক্ত করতে ব্যর্থ হন। শেষে নিরাশ হয়ে তিনি শ্রীকৃষ্ণের কাছে ফিরে আসলে শ্রীকৃষ্ণ তাকে পুনরায় পাঠান। কিন্তু এবার বলেন যে বলবে যে প্রভু ram হনুমানকে ডেকেছেন। গরুড় সেখানে গিয়ে হনুমানকে বলে, শ্রীরাম তাকে ডেকেছেন, তার পিঠে চড়ে গেলে সে তাকে দ্রুত পৌঁছে দেবে, কারণ তার মতো দ্রুত আর কেউ পৌঁছতে পারবে না। কিন্তু ram নাম শোনার সঙ্গে সঙ্গে হনুমান খুশিতে লাফিয়ে উঠলেন, বললেন, আমি নিজেই চলে যাব, তোমার দরকার নেই। গরুড় ভাবে, বানর নাকি একাই দ্রুত পৌঁছাবে। গরুড় দ্রুত চলে এলেন দ্বারকায়, আর সেখানে পৌঁছে চমকে উঠলেন, যাকে নিতে তিনি গিয়েছিলেন হনুমান তার আগেই উপস্থিত। হনুমানের এই অলৌকিক শক্তি আর ভক্তি দেখে গরুড়ের অহংকার মুহূর্তেই চূর্ণ হয়ে গেল। আসলে অহংকার নয়, ভক্তিই সবচেয়ে বড় শক্তি। কাহিনীটি ভালো লাগলে একটা লাইক আর কমেন্টে শ্রীরাম লিখে দিও।